আমাদের সাংগঠনিক হেড যিনি আছেন আমাদের এসকে সানোয়ার সাহেব, আজরাফ সাহেব, আজমিরা সর্দার থেকে শুরু করে আমাদের গৌতম মজুমদার, সাইমা লস্কর, আমাদের সুপারভাইজার আছেও, আরও অন্যান্য আমাদের আরুফা থেকে শুরু করে তনুজা, ফারহানা সবাই উপস্থিত হয়েছে, শাহানুর আছে, আমাদের মামনি নতুন জয়েন করেছে। এইভাবে আমরা অল ওয়েস্ট বেঙ্গলে গোটা পশ্চিম বাংলা জুড়ে 30 জন 30 জন করে ফাইল করছি আমরা একটা, তার মধ্যে দিয়ে 30 জন 30 জন করে আমরা 12,000 মেয়েকে, মানে 300 300 300 করে আমরা 12,000 মেয়েকে AMPA পরিবারের জন্য অল ওয়েস্ট বেঙ্গলে সমস্ত মানুষের, ভাইজান সেদিন বলছিলেন এলাকায় এলাকায় যাবে, বিপদ সমস্যা হলে তাদের যে কোনো সমস্যা, কারো বাচ্চা হারিয়ে যাওয়া, কারোর মেয়ে কিডন্যাপ হয়ে যাওয়া, নার্সিংহোম, হসপিটাল, বিডিও, পঞ্চায়েত, থানা, ব্যাংক, স্কুল, কলেজ, আদালত, সমস্ত ক্ষেত্রে এরা পরিষেবা পাবে। এই মুহূর্তে আমরা ভাইজানের মূল্যবান কিছু বক্তব্য নেব।
প্রথমে আমি দি সরহাট জেআইএস হসপিটালের কর্ণধার হিসাবে আমি আমার তরফ থেকে AMPA পরিবারের সমস্ত সদস্য এবং কর্তৃপক্ষ যেনারা এসছেন আমার সামনে হাজির আছেন প্রত্যেককে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। যাক, AMPA Paribar আজকে দীর্ঘদিন যাবৎ যে অক্লান্ত পরিশ্রম করে যে জায়গায় আজকে পৌঁছেছে, এটা আমার কাছে খুব গর্বের মনে করি। কারণ হচ্ছে বিভিন্ন রুরাল এরিয়া থেকে, সুন্দরবন থেকে শুরু করে কাকদ্বীপ, নামখানা, বিভিন্ন আপনার জয়নগর, কুলতলি, বিভিন্ন জায়গায়, দক্ষিণ চব্বিশ খুব রুরাল এরিয়া থেকে যে সমস্ত গরিব অসহায় মানুষ আজকে রোগ নিয়ে বিভিন্ন জায়গায় হসপিটালে দৌড়ে দৌড়ে ঘুরে বিভিন্ন হসপিটাল নার্সিং ঘুরছে, বিভিন্ন মানুষের চিকিৎসা সঠিক জায়গায় পৌঁছাতে পারছে না। শুধু মানুষ চিকিৎসার জন্য নয়, আরও অনেক কিছু ওনাদের কাজ আমি দেখেছি যে অনেকের হয়তো বাচ্চা হারিয়ে গেছে, সেই বাচ্চাটা বা কারো কন্যা সন্তান একটা হারিয়ে গেছে, কিডন্যাপিং হয়েছে, সেটা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যেভাবে খুঁজে এনে তাদের বাবা মার কাছে পৌঁছে দিয়েছে, এটা কিন্তু বিরাট ব্যাপার। এটা আমরা হয়তো একটা ঘরের মধ্যে এই কজন আছি, মনে হচ্ছে যে না এটা ছোটোখাটো কাজ, ছোটোখাটো কাজ না। আজকের দিনে একটা বাচ্চা যদি এখানেই যদি একটা হারিয়ে যায়, তাকে খুঁজতে গেলে কোনো কারণবশত মিসিং হলে তাকে মাসের পর মাস, বছর পর বছর পাওয়া যাচ্ছে না। তার সহযোগিতায় কিন্তু বহু সরকারি আধিকারিকরা বা থানা পুলিশ জায়গায় গিয়ে ঘুরে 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 বেড়াচ্ছে, আত্মীয় স্বজনের কাছে ঘুরে বেড়াচ্ছে, কেউ কোনো সহযোগিতা করছে না সেই গরিব মানুষটার কাছে। কিন্তু সেই গরিব মানুষটা দুদিনে দুঃসময়ে যেভাবে AMPA পরিবারে আগিয়ে এসছে বা কাজ করছেন, এটা আমি আমার তরফ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, AMPA Paribar বললে ওনাদের যা কাজকর্ম সেটা শেষ হবে না, আমি সংক্ষেপে বলছি। AMPA Paribar যে সমস্ত পেশেন্ট রুরাল এরিয়ায় সার্ভিস দিচ্ছে দুস্থ মানুষদের, যেটা হসপিটালাইজেশনে যে সমস্ত পেশেন্ট নিয়ে যাচ্ছেন বা যে সমস্ত পেশেন্ট দরিদ্র মানুষ অসুস্থ হয়ে বাড়িতে ছটকাচ্ছে, তাদের কাছে সাথে থেকে যেনারা দিদিরা আছেন ওনারা প্রত্যেকের মানুষের ডোর টু ডোর ঘুরে বেড়াচ্ছেন, সেই সমস্ত মানুষের কিন্তু নিয়ে হসপিটালে যাচ্ছেন, নার্সিংহোমে যাচ্ছেন এবং মানুষকে সঠিক পরিষেবা দিয়ে কিন্তু উনি কিন্তু বাড়ি পৌঁছে দিচ্ছেন।